গতকাল ইসলামপুর আদালত থেকে আসামি নিয়ে যাওয়ার পথে পাঞ্জিপাড়ায় দুষ্কৃতীদের গুলিতে জখম হলো দুই পুলিশ কর্মী। বুধবার ঘটনাটি ঘটেছে গোয়ালপোখরের পাঞ্জিপাড়া এলাকায়। জখম দুই পুলিশ কর্মীর নাম নীলকান্ত সরকার ও দেবেন বৈশ্য। জানা গিয়েছে, রায়গঞ্জ থেকে ইসলামপুর মহকুমা আদালতে আসামি নিয়ে আসার পর আবার সেই আসামিকে নিয়ে যাওয়ার সময় গুলিতে জখম হয়। তবে কিভাবে গুলি চলল তা এখনও জানা যায়নি। জখম পুলিশ কর্মীদের উদ্ধার করে ইসলামপুর হাসপাতালে নিয়ে আসা হয়। দুজনকে রেফার করা হয়েছে উত্তরবঙ্গ মেডিকেল কলেজে। গোয়ালপোখরের পাঞ্জিপাড়া ইকরচলা কালীবাড়ি 31 নম্বর জাতীয় সড়ক এলাকায় এই ঘটনাটি ঘটেছে। ঘটনাস্থল থেকে বিহার প্রায় 2 কিলোমিটার। ঘটনাস্থলে একটি নির্মীয়মাণ বাড়ির কাজ চলছে, সেজন্য সিসিটিভি ক্যামেরা লাগানো হয়েছে। সিসিটিভি ক্যামেরার ফুটেজ দেখে পুলিশ তদন্ত শুরু করেছে। এই মুহূর্তে এক্সক্লুসিভ ফুটেজ আমাদের হাতে, আসামি সাজ্জাক পালাচ্ছে, সেই চিত্র তুলে ধরছি আমরা। সিসিটিভি ফুটেজে দেখা যাচ্ছে আসামি সাজ্জাক দৌড়ে পালাচ্ছে। একদমই ফিল্মি কায়দায় পুলিশের ওপর গুলি চালিয়ে পালালো আসামি। সব থেকে বড় ঘোষণা, আসামিকে ধরে দিতে পারলে 2 লক্ষ টাকার পুরস্কার রেখেছে রায়গঞ্জ পুলিশ জেলা। প্রশ্ন উঠছে, আসামির হাতে আগ্নেয়াস্ত্র এলো কিভাবে? Bureau report, Uttarbanga today 24। আনন্দ সংবাদ, সুশিক্ষার শুভ সংবাদ জানাচ্ছে প্রসাদগঞ্জ বিদ্যানিকেতন, যেখানে Central Model Academy English Medium স্কুলে 2025-26 শিক্ষাবর্ষের নার্সারি থেকে পঞ্চম শ্রেণী পর্যন্ত ভর্তি চলিতেছে। শুধু তাই নয়, দুস্থ ও মেধাবী ছাত্রছাত্রীর জন্য পড়াশোনা সম্পূর্ণ বিনামূল্যে। আমাদের ঠিকানা সুফলগঞ্জ মোলানি পোস্ট অফিসের পাশে। যোগাযোগ নম্বর 7001398712, এছাড়াও 9933673346।